নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো আম ডাল। তো দেখুন, আমি এই বাটির সাইজে হাফ বাটির মুসুর ডাল নিয়েছি, আর এখানে একটা আম নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো কুকারে এবার একটু সেদ্ধ করে নেব। তার জন্য এখানে একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবার জল দিয়ে দেবো। এবার কুকারের মুখটা আটকে নেব। নিয়ে এবার বসিয়ে এটা দুটো সিটি করে নেব। সিটি হয়ে গেছে, দেখুন ঢাকনাটা আমি খুলে নিয়েছি, এখন সেদ্ধ হয়ে গেছে। একটু সামান্য একটু জল দেবো। জল দিয়ে হ্যান্ড দিয়ে খুব ভালো করে ঘেটে নেব। ভালো করে ঘেটে নিয়েছি। এবার এখানে ঢেলে নেব। যেহেতু ঘন আছে, আমি আরেকটু জল নেব। খুব ভালো করে এরকম মিশিয়ে নেব। কুকারটা ভালো করে জল দিয়ে ধুয়ে এবার এখানে দিয়ে দেবো। দেখুন ডালটা একটু সেদ্ধ হয়ে গেছে আমার ডাল। এবার এটাকে সাঁতলে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে দেবো সর্ষের তেল। এবার তেলের মধ্যে দেব ফোড়নে, প্রথমে দেব কালো সর্ষে দেব। কালো সর্ষে দেবো হাফ চামচ মতো। আর এখানে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবার এখানে আম ডালটা দিয়ে দেবো। এখন খুব আম উঠছে বন্ধুরা, আমের সময়, তাই এরকম আম ডাল খেতে খুবই ভালো লাগে। গরমের সময় আম ডাল তো দুর্দান্ত লাগে খেতে। তা এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব। যেহেতু আম ডাল খুবই টক হবে, আর এখানে একটু সামান্য চিনি অ্যাড করব। তা আপনারা এখানে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, আর চিনিটা দিলে খুবই সুন্দর খেতে লাগে। তা বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন, আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আপনার পাশ থেকে আপনারা কমেন্টে জানাবেন কীভাবে রান্নাগুলো কেমন লাগছে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আরও নতুন রেসিপি আপনার সামনে নিয়ে আসবো। তো ডালটা একটু ফুটতে দেবো। এটা ফুটে এসেছে, তবে ডালটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দেবো।
এরকম নতুন নতুন রেসিপি পেতে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনার সামনে নিয়ে আসবো। আপনারা এভাবে পাশে থাকলে আমার ভীষণ ভালো লাগে। আর নতুন রেসিপি আপনার সামনে নিয়ে আসবো। তো দেখুন টকের ডালটা একদম রেডি হয়ে গেছে।